Hello guys, welcome back to my channel Tabassum ki দুনিয়াতে স্বাগত জানাই তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায়। আর আজকে দেখো আমাদের এই ছাদে উঠেছি, আর ছাদে উঠে দেখছি কত মেঘলা করেছে আর অন্ধকার হয়ে গেছে, আর কিছুক্ষণ পর হয়তো বৃষ্টিও এসে যেতে পারে। তো আমাদের ছাদে অনেক কটা কাপড় ছিল সেগুলো তুলতে এসেছি, আর দেখছি হঠাৎ করে এরকম অবস্থা। তো সেই জন্য কি ভালো লাগছিল আর দেখতেও সুন্দর লাগছে। আর তার মধ্যে আবার মানে ঝড় একটু হচ্ছে, মানে হাওয়ার থেকে জোরে মানে হাওয়া হচ্ছে, সেই জন্য আমরা ঝড় বলছি। আর তোমরা দেখো পুরো গাছের পাতাগুলো কত জোরে জোরে নড়ছে, আর সেই জন্য ঝড় হচ্ছে। আর ওই তারপরে আমি ভালো করে ভিডিও করছিলাম আর দেখছি বিদ্যুৎটা চমকাচ্ছে। আমি কি করলাম, তাড়াতাড়ি করে বাঁশগুলো নামিয়ে দিয়ে আমি ভালো করে আগে ভিডিওটা করে নিচ্ছিলাম। তার মধ্যেই একটু বৃষ্টি হয়ে গেছিলো, আমি আবার একটু নেমে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে ফের তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দিকটা যেন ওদিকের থেকে এদিকটা বেশি মানে অন্ধকার হয়ে গেছে। আমি ছাদটা এসে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কতটা অন্ধকার লাগছে পুরো একদম। আর সামনে থেকে তো পুরো অনেক অন্ধকার লাগছিল। আর মানে আমাদের সকাল থেকে কারেন্ট নেই একদম নিচে। আর এইগুলো আমাদের গাছ, ছাদে গাছ লাগিয়েছি, এগুলো সব অ্যালোভেরা গাছ। আর এইগুলো এটা হচ্ছে পুঁই শাক গাছ, সব মা লাগিয়েছে। আর এইটা হচ্ছে লঙ্কা গাছ। এই লঙ্কা চারাটা এত লঙ্কা মানে হয়, আর এই লঙ্কাটা এতই ঝাল, একটা যদি তোমার হাতে লেগে যায় মানে কি বলবো, মানে জ্বলে মানে সারাদিন জ্বলতেই থাকবে এরকম এতটা ঝাল। আর এই যে দেখো একটাই টমেটো ঝুলছে এতে, আর কতটা সুন্দর লাগছে টমেটো গাছটা। সত্যি নিজেদের গাছ, হাতের গাছ লাগিয়ে মানে ফল খাওয়াটা বা সবজি খাওয়াটা কি ভালোই যে লাগে তার ঠিক নেই। আর এই যে দেখো এইখানে পেঁয়াজ কলি আমরা কিনে খেয়েছিলাম, আর সেগুলো মানে ওইগুলো এসে অর্ধেক করে নিয়ে আর কিছুটা গাছ মানে এতে বসে দিয়েছিলাম, আর সেগুলো কি সুন্দরভাবে হয়েছে। এটা হয়েছে একদিন রান্নাও হয়ে যাবে। আর কতটা ভালো লাগছে দেখো। আর গাছ বসাতে সত্যি কাকে না ভালো লাগে, সবাইকে ভালো লাগে। আর এইগুলো এইগুলো মানে কি বা মানে পরিষ্কার করার মতো হয়ে গেছে, কিন্তু আমি তো এতদিন ছিলাম না বাড়িতে, দেড় মাস মতো, সেই জন্য মানে এরকম অবস্থা হয়ে গেছে। তাও মা দেখেছে, তার জন্য না মা অনেকই করেছে, এটা ওটা পরিষ্কার করা এ করা সবই করেছে। আর এদিকে মায়ের চুলটায় আমি নিচে চলে এসেছি, আর এদিকে মা বসেছিল। আমি বললাম তবে দেন তেলটা আমি মাথায় দিয়ে দিই, কেন দেড় মাস মতো আমি ছিলাম না, আর মাথায় তেল ফেল কিছু দেয়নি, এ মানে নিজের খেয়ালটা নিজে রাখেনি এই মানে এই কথাটা। আর এই যে দেখো কি অবস্থা মাথাটার। তো আমি ভালো করে তেল লাগাচ্ছিলাম, আর এত অন্ধকার ছিল, আমি ফোনের লাইট জ্বালিয়েই কাজ করছিলাম। আর এদিকে আমার শ্বশুরমশাই বসে আছেন, মানে আর এদিকে আমি তাড়াতাড়ি ওনাদের কাজ কাজ করে দিয়ে আমি কিচেন রুমে চলে আসলাম। এবার রান্নাটা তো করতে হবে, তার মধ্যে আবার লাইট তো কখন থেকে সকাল থেকে নেই, তার মধ্যে আমি মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করেছি, সারাদিনটা যে মোমবাতি জ্বালিয়ে কাজ করেছি। আর আমাদের চালাতে মানে একদম মানে কিচেনে একটু লাইট ঢোকে না, একটু আলো আসে না, পুরো অন্ধকার। আর সেই জন্য আমাদের এত অসুবিধা হয় কারেন্ট না থাকলে। সে কারণের জন্য দেখো তোমরা দেখতেই পাচ্ছ মোমবাতি জ্বালিয়ে আমি কাজ করছি। আর এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি করলা আলু ভাজাটা আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। আর কি মশলা দিচ্ছি আমি নিজেই বুঝতে পারিনি, সে কারণের জন্য আমি ফ্ল্যাশটা চালিয়ে দিলাম ফোনের। ফোন ভালো করে দেখে নিলাম যে মশলা হয়েছে কিনা। আর এদিকে ডালটাও হয়ে গেছে, এদিকে ডিমটা সিদ্ধ করব। আর এদিকে দেখো আলুটা ভাজা ভাজা হয়েই এসেছে, আর বেশিক্ষণ টাইম নেই। আর এদিকে আমি তাড়াতাড়ি করে টমেটো চাটনিটা আমি খেজুর দিয়ে করে নিচ্ছি, কেন এটা আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে খেতে। আর কিছু হোক আর নাই হোক, এই চাটনিটা হলে একটু ভাতটা খেতে পারে, কেন বয়স হয়ে গেছে সে কারণের জন্য। আর এই যে টমেটো দিয়ে আমি চাটনিটা ভালো করে করে নিচ্ছি। করে নেওয়ার পর এই যে পুরো একদম চাটনি কমপ্লিট হয়ে গেছে। আর এইরকম চাটনি আমার শ্বশুরমশাই খুব ভালোবাসেন খেতে, মিষ্টি টক তো খাই না, সেই কারণের জন্য মিষ্টি চাটনি মিষ্টি চাটনিটা আমি বানিয়ে নিয়েছি, আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে একটা বাটিতেও আমি রেখে দিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের চারটে মেম্বার, সেই জন্য চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। করে নেওয়ার পর ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়ে এবার এটা রেখে দেবো। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ মোমবাতিটা মানে কতটা ছিল কতটা হয়ে গেছে। আর এইভাবে দেখো মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে কীভাবে কাজটা করছি। আর এইতে পুরো অন্ধকার একদম। আর এইভাবে কীভাবে দেখবো তোমরাই বলো, কীভাবে এইসব কাজ করা যায় মোমবাতি জ্বালিয়ে, সেই জন্য আমাকে কাজ করতে হচ্ছে সারাদিন। তো আমার এই যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much.